Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো ফিফটিন আগস্ট, আর এতদিন তো শ্রাবণ মাসের চুড়ি পরেছিলাম। শ্রাবণ মাসের চুড়ি খোলার পরে ভাবলাম হাতের মধ্যে শাখা পলার সঙ্গে একটা লোহা আর একটা চুড়ি পরি। এক বাক্স সোনার গয়না নিয়ে বসে পড়েছি। না না, সোনার গয়না না, এটা ইমিটেশনের দোকান থেকে কিনেছিলাম পছন্দ করে। তা ভাবলাম আজকে এই দুটোই পরি, হাতে গলিয়ে ফেললাম দুটো। কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আর এই লোহাটা আমি খুব পছন্দ করে কিনেছিলাম, পুরো সোনার মতো ডিজাইনের। ইচ্ছা আছে এরকম একটা লোহা বানানোর, জানি না কবে বানাতে পারবো, কিন্তু চেষ্টা করব বানানোর। তারপরে আমার কালু সোনাকে নিয়ে বসে পড়েছি বাইরের বৃষ্টির ওয়েদার দেখতে। আর আমার কালু একটুখানি বাইরে ঘুরতে ভালোবাসে, কিন্তু কিছুদিন যাবৎ বৃষ্টি হচ্ছে সকালের দিকে, তাই বেচারা ঘর দিয়ে বেরোতে পারছে না, বেল্ট কেনা সত্ত্বেও বেরোতে পারছে না। তা ওকে বলছিলাম সবাইকে বলো গুড মর্নিং, ও তো কিছু বলতে পারছে না, তা আপনারা বুঝে নেবেন যে ও গুড মর্নিং বলছে। আর এই যে দেখুন মুষলধারে বৃষ্টি পড়ছে। আজকে আবার ছেলে আর ছেলের বাবা দুজনেই পনেরোই আগস্টের খেলায় নাম দিয়েছে, তাই বলছি কি করে খেলবে কে জানে, তো যাই হোক খেলবে হয়তো। তারপরে আমার পতিদেব চলে আসলো বৃষ্টিতে ভিজে বাজার নিয়ে, আর সকালে টিফিনও কিনে এনেছে আজকে। বলেছিলাম আজকে সকালের টিফিনটা বাইরে দিয়ে খাইও, আজকে একটু স্পেশাল ডে না, তাই জন্য। তো নিয়ে এসছে ব্যাগ ভর্তি করে বাজার। ব্যাগ ভর্তি করে বাজার আনেনি, খাবার এনেছে, আর টুকটাক কিছু আনার জিনিস বলে দিয়েছিলাম সেগুলোই এনেছে। তো এই যে খাবার এনেছে কচুরি, আর ওদিকে এখন জল বার করছে। আর দেখুন প্যান্টটার অবস্থা, বৃষ্টিতে ভিজে বাইকে করে এসছে আর প্যান্টটা ভিজে গেছে। আমার গোলুকে বলছি কি রে বৃষ্টিতে খেলবি কি করে? বলছে ওই বৃষ্টিতে ভিজে ভিজেই খেলবো। আমি বলছি গিফট যদি না আনতে পেরেছিস তাহলে দেখিস, মানে প্রাইজ। তো বলছি জানি না কি হবে, টিমটা নাকি এবার ভালো পড়েনি ওদের, অন্যান্য টিমগুলো ভালো হয়েছে। আমি বললাম ঠিক আছে যা হোক হবে, মানে ওর পিছনে একটু লাগছিলাম। তারপরে ওকে বলছি একটু যা দোকান থেকে একটুখানি ডিম আর একটুখানি চাল নিয়ে আয়। বাপনকে বলেছিলাম, সে আবার ফিফটিন আগস্টের ক্লাবে এত দায়িত্ব, সে বাজারের অর্ধেক জিনিসই ভুলে গেছে। তাই পাড়ার দোকান থেকেই চাল আনতে বললাম, সে আবার যেতে চাইছে না, জোর জবরদস্তি করে পটিয়ে পাঠালাম আনতে। এখন সবার জন্য টিফিনটা বেড়ে নিচ্ছি, ছেলের জন্য আর ছেলের মেয়ের দিদির জন্য আর বাবার জন্য আনতে বলেছিলাম তিনটে করে পরোটা, আর আমাদের মানে কচুরি, আর আমাদের সবার জন্য দুটো করে। আসলে সকালবেলা খুব বেশি আমি আবার খেতে পারি না, আর আমার শাশুড়ি মাকে এই দুটো দিলে পরে দুটোও খেতে পারে না, সে আবার একটাকে রিটার্ন করবে, আমি জোর জবরদস্তি করে খাওয়াই, না খেয়ে নাও রান্না হতে দেরি হবে এসব বলে টলে। তা আমার মাকেও দিয়ে দিয়েছি, এটা আমার জেঠা জ্যাঠা শ্বশুরকে দিচ্ছি, আর শাশুড়ি পুজো দিচ্ছে তাই বেড়ে রাখছি, আসলে পরে দেবো। মা খাচ্ছে, আমার টিফিন খাওয়া হয়ে গেছে, আমি তো চিবাই কম গিলি বেশি, তাই আমার তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে ডিম বসিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আজকে একটু স্পেশাল রান্না করব। আবার ডিম দেখে আপনারা ভাবতে পারেন ডিম দিয়ে আবার কি স্পেশাল রান্না হবে।
তা ডিম দিয়ে আজকে করবো হলো এগ চিলি। আর পরশু দিন যে বাজার থেকে, মানে সেদিন যে আমার বিবাহবার্ষিকীর দিন বাজার থেকে এনেছিলাম দুটো ক্যাপসিকাম, গাজর টাজর, তার মধ্যে একটা ক্যাপসিকাম রয়ে গেছে, কারণ সেদিনকে তো দেখলেনই আমি চিলি চিকেন করেছিলাম, দুদিন আগের কথা বলছি। তা চিলি চিকেনের একটা দিয়েছিলাম, আজকে একটা দিয়ে এগ চিলি করবো। আর এরপরে যদি এগুলো রেখে দিই না, সেগুলো আবার মানে শুকিয়ে যাবে। তো জেঠুকে রচা করে দিলাম, আমাদের দুধ চা বসিয়েছি, শাশুড়িকেও টিফিন দিয়ে দিয়েছি, শাশুড়ি পুজো দিয়ে আসার পরে। তো এখন আমি ডিমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলোকে ছাড়িয়ে পিস পিস করে কেটে নেবো। আর এগ চিলি রেসিপিটা আপনাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। তো চলুন ডিমগুলো আগে ছাড়িয়ে নিই। এই যে এখানে আমি সব ডিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবারে ডিমগুলোকে আমি চারটে করে টুকরো করে নিচ্ছি, চারটে করে পিস করে নেবো, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে এটাকে আটটাও পিস করতে পারেন, আবার দুটোও পিস করতে পারেন, আপনাদের অনুযায়ী করবেন। আমি চারটে করে করলাম, সবাই মিলে একটু বেশি বেশি করে তরকারিটা খাওয়া যাবে। তো অনেকগুলোই ডিম সিদ্ধ করেছি আজকে, যেহেতু ভাই, মা, আমি, মানে আমার ফ্যামিলির সবাই মিলে খাবো। এই যে সব কেটে নিয়েছি এখন। আর এটা ভাজার জন্য একটা ব্যাটার বানাবো। তা আমি এখানে ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা এটা কর্নফ্লাওয়ার দিয়ে বানাতে পারেন। আমার কাছে কর্নফ্লাওয়ারটা এই মুহূর্তে ছিল না, বললাম না পতিদেব পনেরোই আগস্টের চোটে সব ভুলে গেছে বাজারের কথা, এগুলো সবই বলে দিয়েছিলাম, কিন্তু ভুলে গিয়ে আনেনি। তাই ময়দা দিয়ে বানিয়ে নিলাম, একটু নুন, একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে জল দিয়ে ব্যাটারটাকে একটুখানি গাঢ় গাঢ় একটা ব্যাটার বানিয়ে নেবো, যেটা মানে ডুবিয়ে ডিমগুলোকে ভাজতে পারবো। তা অল্প অল্প করে জল দিয়েই বানাচ্ছি, কেন খুব বেশি পাতলা হয়ে গেলে না হলে অসুবিধা হবে, আবার খুব গাঢ়ও রাখা যাবে না, তাই বুঝে একটু জল দিয়ে দিয়ে আস্তে আস্তে করে এটাকে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তা চলুন এই ব্যাটারটা পুরো গুলিয়ে ভালো করে তৈরি করে নিই, তারপরে এর মধ্যে ডিম চুবিয়ে চুবিয়ে ভাজবো। এই যে আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এদিকে আমি সাদা তেলও গরম করে নিয়েছি, একটা টুকরো করে ডিম এর মধ্যে চুবিয়ে চুবিয়ে এখন তেলের মধ্যে ছেড়ে দেবো। আর একটু লালচে করে ভাজবো, খুব বেশি লালচে না, মানে মোটামুটি একটু করে ভাজবো। আর এটা তো সিদ্ধ ডিম, বেশিক্ষণ সময় লাগবে না ভাজতে। তা চলুন ডিমগুলোকে ভেজে নিই।
তো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে ডিমগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। এইভাবে পুরো ডিমগুলোকেই আমি ভেজে নেবো। যতগুলো ডিমের পিসগুলো আমি করেছি সবকটাই ব্যাটারে চুবিয়ে চুবিয়ে ডিমগুলোকে আমি ভেজে নেবো। চলুন এবারে আমি ওই ডিম ভাজার তেলের মধ্যেই কিছুটা রসুন কুচি, কিছুটা আদা কুচি আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটুখানি ভেজে নেবো যাতে রসুন, আদা আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা তেলের মধ্যে চলে আসে। কোনো কালার আনবো না এটার মধ্যে, জাস্ট হালকা করে একটুখানি ভেজে নেবো। তারপরে এর মধ্যে কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দেবো। আপনারা এখানটা পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু লম্বা লম্বা করেও শেপের কাটতে পারেন। আমি এরকম ছোটো ছোটো শেপেই কেটেছি, আপনাদের ইচ্ছা মতো শেপের আপনারা এটাকে কেটে নেবেন। তো এটা একটুখানি ভেজে নিচ্ছি। এটা ভাজতে ভাজতে আমি একটা সস রেডি করছি। ওই যে ডিমের যে ব্যাটারটা করেছিলাম, মানে ডিম ভাজার জন্য, সেই ব্যাটারটার মধ্যেই আমি কিছুটা চিলি সস, কিছুটা সয়া সস, কিছুটা ভিনিগার আর বেশ কিছুটা পরিমাণ, মানে অনেকটা পরিমাণেই টমেটো সস দিয়ে নিচ্ছি। এটা কিন্তু একটু টমেটো সসটা বেশি দিলে পরে টেস্টটা খুব ভালো আসে। দিয়ে এটাকে ভালো করে মিক্স করব একটুখানি লবণ আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে। লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, কারণ সয়া সসে কিন্তু লবণের পরিমাণটা ভালোই থাকে। আর তাছাড়াও আমি ডিমটাকে যখন ভেজেছিলাম তখন এই ব্যাটারের মধ্যেও কিন্তু আমি নুনটা দিয়েছিলাম, তাই একটু বুঝে দিতে হবে। তো এখানে সবজিটা একটু ভেজে নিচ্ছি হালকা করে। আমি একটু সবজিটা কাঁচা কাঁচাই ভাজি, কারণ একটুখানি ক্রাঞ্চি ভাব থাকলে আমার খেতে ভালো লাগে। আপনারা আপনাদের মতন করে ভেজে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি সয়া সসের, মানে সয়া সসের না, সসের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে ওই বাটিটা ধোয়া জল একটু দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এটাকে এই সবজির সঙ্গে মিক্স করে একটুখানি কষাবো, যাতে একটুখানি সসটা থেকে তেল ছেড়ে আসে। খুব বেশিক্ষণ না, একটু হাতে ধরে ওই তিন থেকে পাঁচ মিনিট। তা পাঁচ মিনিট আমি ভাজার পরে দেখতে পাচ্ছেন ব্যাটারটা থেকে কিন্তু তেল ছাড়া শুরু করেছে, আর ব্যাটারটা পুরো সবজির সঙ্গে লেগে গিয়ে কড়াই থেকে একটুখানি উঠে উঠে আসছে। এই সময় একটুখানি বেশি পরিমাণে জল দিয়ে দিচ্ছি, মানে যতটা আমি ঝোল রাখবো আর সিদ্ধ হবে সেরকম অনুযায়ী, কারণ এটা কিন্তু ডিমটাও অনেকটা ব্যাটারের জলটাকে টেনে নিয়ে না গাঢ় করে দেবে, সেই বুঝে একটু জলটা অ্যাড করতে হবে। ভালো করে মিক্স করে নেবো যাতে কোনো রকম ব্যাটারের ল্যাম্পস না থাকে, মানে ওই সসের ব্যাটারটা লাম্পস না থাকে, ভালো করে মিশে যায় জলের সঙ্গে। মিক্স করে নিয়ে এটাকে ফুটতে বসাবো। এবারে এইদিকে এটা ফুটতে ফুটতে আমি ওদিকে অনেকগুলো বাসন বেরিয়েছে সেগুলোকে মেজে নেবো। আর এখানে এই ডিমের যে ইয়ে বড়াগুলো করে রেখেছি আমি সেগুলোকে তুলে রাখলাম। এই মশলাপাতিগুলোকে সব এই সাইডে করে রাখছি, কারণ ওপাশটা তো যেহেতু আমি বাসনগুলো মাজবো, এগুলো থাকলে কিন্তু বাসন মাজতে আমার একটু অসুবিধা হবে।
আর আমার এই রান্নার জায়গাটার স্পেসটা না খুব একটা বড় না, স্ল্যাবটা যদি আমি আরেকটু বড় করতাম তাহলে কিন্তু আমার একটুখানি সুবিধা হতো। তখন মনে হয়েছিল যে এটাই অনেকটা বড়, কারণ এর আগে আমার জায়গাটা আরও ছোট ছিল। তো মানে বলে না, যতই জায়গা বাড়বে ততই জায়গা মনে হবে যেন শর্ট, এইটাই আমার ক্ষেত্রে হয়েছে। তো যাই হোক, যেটুকু আছে সেটুকুর মধ্যেই গুছিয়ে কাজ করার চেষ্টা করি, আমি গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এখন বাসনগুলোকে সব মেজে নেবো, কারণ এরপরে না হলে আবার রান্না যখন পুরো কমপ্লিট হবে আরও বেশি বাসন হয়ে গিয়ে সিঙ্কটা পুরো ভরে যাবে। তাই যেটুকু যেটুকু বেরিয়েছে সেটুকু সেটুকু মেজে নিচ্ছি। ওদিকে আবার আমি কয়েক পিস মাছও বার করে রেখেছি, দেখতে পাচ্ছেন, কারণ জেঠু আবার এই চিলি চিকেন বা এইসব টাইপের খাবার না খেতে চায় না। জেঠু বলল আমি মাছ দিয়ে ভাত খাবো। একবার জিজ্ঞেস করেছিলাম জেঠু খাবে কি না, তো জেঠু যেই দেখেছে রসুন কুচি আমি ইউজ করছি, জেঠু বলছে আমি তো খাবো না। আসলে রসুন পেস্ট করে দিলে জেঠু বুঝতে পারে না, কিন্তু কুচি করে দিলে যেই দাঁতে চিবিয়ে মুখে পড়ে তখনই সে ধরে ফেলে। তো যাই হোক, যেটা বললো সেটাই করার চেষ্টা করলাম। তো এখন জেঠুকে একটুখানি তেলাপিয়া মাছের ঝোল করে দেবো, গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নেবে। আর মাছগুলো একদম তাজা মাছ ছিল, খেতেও ফ্রেশ ছিল। তো চলুন বাসনগুলো সব মেজে কমপ্লিট করে নিই। ওদিকে তো ঝোলটা ফুটছেই, তার মধ্যে ডিমগুলোকে তারপরে অ্যাড করব। তো বাসনগুলো সব মেজে নিয়েছি, এদিকে ঝোলটাও ফুটে গেছে, ভালো করে একটু গাঢ় হয়ে এসছে। এর মধ্যে এবারে আমি ডিমগুলোকে ছেড়ে দেবো একটা একটা করে, মানে যে ডিমের বড়াগুলোকে আমি করে রেখেছি সেগুলোকে এখন এর মধ্যে দিয়ে দেবো। আর এটা কিন্তু খেতে বেশ একটু ইউনিক লাগে। যখন আপনাদের ওই ডিমের ঝোল বা কিছু খেতে ইচ্ছা করবে না, আপনারা এটাকে বানিয়ে খেতে পারেন, বেশ ভালো লাগে, টেস্টি লাগে খেতে। তো এবারে ঝোলের সঙ্গে এটাকে ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি, মানে ডিমগুলোকে একটু ঝোলের মধ্যে চুবিয়ে চুবিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো ঢুকে যায়। আর অনেকগুলো না বড়ার ব্যাটারগুলো খুলে গেছে ডিমের থেকে, ও কোনো ব্যাপার না, আমরা তো ঘরের লোকই খাবো। তো একটুখানি ফুটিয়ে নিয়েছি তিন মিনিট মতো। আমার কিন্তু এগ চিলি একদম রেডি। তো আপনারা জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগলো। তো এখন উপর থেকে আমি একটুখানি মধু দিয়ে দিচ্ছি, আর মধুটা না ফ্রিজের মধ্যে ছিল, দেখুন জমাট হয়ে গেছে। তো মধুর বদলে আপনারা চিনিও দিতে পারেন, আমি তো মাঝে মাঝে চিনিই দিই যখন মধু থাকে না। তো মেয়েকে জিজ্ঞেস করেছিলাম সেদিনকে চিলি চিকেন করার সময় যে ফ্রিজে একটু মধু ছিল আছে রে, তো বললো হ্যাঁ মা আছে অল্প করে। তো সেদিন তো চিনি দিয়েছিলাম, আজকে তাই মধু দিলাম আর একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। দেখতে কি সুন্দর লাগছে না, খেতেও কিন্তু এই সেমই সুন্দরই হয়েছিল। আপনারা অবশ্যই আমার রেসিপিটি ফলো করে একবার বানিয়ে খেয়ে দেখবেন প্লিজ।
তো এবারে আমি জেঠুর মাছের ঝোলটাও করে নিলাম, পাতলা করে আলু দিয়ে ঝোল করলাম। তারপরে আমাদের জন্য ফ্রাই মানে এগ রাইসটা বানাবো। তো ভাত তো আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, আর এদিকে মাছের ঝোলও ফুটে এসছে, সবজি তো কালকেই কেটে রেখেছিলাম। মা ওখানটা এখন দেখছে বসে বসে ফোন, আর এখানটা আমি ততক্ষণে স্যালাড কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো আর শসা, আর এই যে এগ চিলিটা। তো এখন রাইসটা বানাবো বলে তেলের মধ্যে আমি আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিলাম, দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি। আর আমি না একটা ভুল করে ফেলেছি, ডিমের ভুজিয়াটা আমি আগে বানাইনি, তো পরে দিয়েছি, তাই সবজির সঙ্গে পুরো মিশে গেছে। আপনারা ডিমের ভুজিয়াটাকে আলাদাভাবে বানিয়ে নেবেন। যদিও এটাও খেতে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। সব কটা রাইসের টুকরো মানে চাম গালের সঙ্গেই ডিম পড়ছিল, কিন্তু মনে হলো যেন দেখতে ডিমগুলো বোঝা যাচ্ছে না। সেক্ষেত্রে যদি আমি আগে বানিয়ে নিতাম তাহলে ডিমগুলো প্রত্যেকটার সঙ্গে মানে দেখা যেত। তা আমি এখানে গাজর, বিনস আর পেঁয়াজ কুচি দিয়েছি, গোলমরিচের গুঁড়ো আর নুন দিলাম। দিয়ে এবারে সবজিটাকে একটুখানি ভালো করে ভেজে নেব, যতক্ষণ না সবজিটা একদম নরম হয়ে যাচ্ছে। তো চলুন সবজিটাকে ভালো করে আমি ভেজে নিই। আমার সবজি কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, বুঝতেই পাচ্ছেন ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর বললামই প্রথমে যেহেতু ডিমটা ভাজিনি, তাই এরকমভাবে সবজিটাকে সরিয়ে দিয়ে আমি এর মধ্যে এখন ডিমটাকে দিয়ে দিচ্ছি। আমি তিনখানা ডিম দিয়েছি ফাটিয়ে। এবারে একটুখানি নুন দিয়ে ডিমটাকে আমি এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে কি হয়েছে, সবজিগুলোর সঙ্গে পুরো ডিমগুলো একদম মিক্সড হয়ে গেছে। তা বা খারাপ লাগেনি খেতে, বারবারই বলছি ভালোই হয়েছিল। কিন্তু আমার মনে হচ্ছিলো যেন ডিমের টুকরোগুলো যদি ভাতের মধ্যে দেখা যেত তাতে একটু দেখতে বেশি সুন্দর লাগতো। তো এখন আমি ডিমটাকে এই সবজির সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে একদম ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি, যাতে ডিমটা একদম জমাট জমাট বেঁধে না থাকে। তা এই যে আমার ডিমটা একদম ভুজিয়া হয়ে গেছে, সবজিটাও ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করব হলো একটুখানি সয়া সস আর একটুখানি ভিনিগার। এটা একদম অপশনাল, এটা দিলে পরে একটু কালারটা চেঞ্জ হয় আর একটু খেতেও ভালো লাগে। তো আপনারা না চাইলে নাও দিতে পারেন, যেরকমভাবে নর্মাল হোয়াইট রাইসও করা হয় সেরকমভাবেও করতে পারেন। আমি একটু কালারটা চেঞ্জ করার জন্য এটাকে অ্যাড করেছিলাম। তো এখন দিয়ে দিচ্ছি আমি হলো ভাতগুলো। আর আমি না নর্মাল চালেরই করেছি, কোনো দেরাদুন রাইস বা ফ্রাইড রাইসের রাইসের করিনি। ঘরে আমরা রেগুলার যে রাইসটা খাই সেটা দিয়েই বানিয়েছিলাম। তো এখন এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই যে আমার fry egg fried rice ready. আর আজকে রান্না করতে করতে আমি পুরো হাঁপিয়ে গেছি। তা আজকে ছেলে আর ছেলের বাবা দুজনেই খেলছে, আমি একবারও যেতে পারিনি। প্রত্যেক বছর কিন্তু ওদের খেলা দেখতে আমি যাই।
তো এই যে আমার রাইস কমপ্লিট, একটুখানি গোলমরিচের গুঁড়ো লাস্টে আর একটুখানি নুন দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। একদম কমপ্লিট হয়ে গেছে আমার রাইসটা। তা কেমন লাগলো দুটো রেসিপি অবশ্যই আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তা এখন খাওয়া দাওয়ার পালা, এবারে আমরা সবাই মিলে বসে খেয়ে নেব। তো বাড়ির সবাইকে আগেই খেতে দিয়ে দিয়েছি, এখন আমি আর আমার মা বসেছি। আর আমার ছেলে, আমার ভাইয়ের আর হলো আমার বরের কোনো পাত্তা নেই, তারা আজকে টিকি পাওয়া মুশকিল, মানে এতই ব্যস্ত খেলা নিয়ে। তো যখন আসবে ওদের খাবারও দিয়ে দেবো। তো এখন আমি আর মা নিয়ে নিচ্ছি। আর মা না এগ রাইস খায়নি, মা বললো আমাকে শুধু ভাত দে। আমার মা আবার একটু ভাত খেতে ভালোবাসে, কিন্তু জানি না এটা ভাত দিয়ে খেতে কেমন লাগবে। মা তো বললো খারাপ লাগেনি, কিন্তু আমার মনে হচ্ছিলো যেন রাইসের সঙ্গে খেলেই, মানে ফ্রাইড রাইস বা রুটি পরোটা এর সঙ্গে খেলে বেশি ভালো লাগে এটা। তা যাই হোক, যেটা দিয়ে যে খেতে ভালোবাসে। একটু করে স্যালাডও নিয়ে নিয়েছি আর বেড়ে নিলাম খাবারটা। আজকের খাবারটা কিন্তু বেশ দারুণ হয়েছিল। তারপরে গেছিলাম মাঠের, তখন বাজে ওই সাড়ে দশটা এগারোটার মতো। ছেলে রানার আপ হয়েছে, পেয়েছে হলো টাওয়াল। ছেলের বাবাও রানার আপ হয়েছে, পেয়েছে হলো এই সেটটা, জল আর হলো টিফিন বক্সের সেট। তা প্রত্যেক বছরই আমার ঘরে ছেলের বাবা ছেলে গিফট নিয়ে আসেই। তো মনটা তো খুশি হয়ে গেল, ছেলের বাবাও খুশি, ছেলেও খুশি, আমিও খুশি। আর গিফটটা কিন্তু দারুণ হয়েছে। এর আগের বছরও এই সেমই টিফিন বক্সটা শুধু গিফটে দিয়েছিল, আমার কাছে এখনও রয়েছে, ব্যাগটাও রয়েছে। তো এবার আবার জলের বোতলের সঙ্গে সেট দিয়েছে, আর যারা জিতেছে তাদের দিয়েছে হলো
ডিনার সেট দিয়েছে, যেটা দেখলাম, আর ছোটোদের দিয়েছে বড় টাওয়াল। তো চলুন আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। টাটা।